এই দেখো বন্ধুরা, এই আলুর বোমগুলো আমি বানিয়ে তোমাদের দেখাচ্ছি। variety Mou কিচেনে আবার একটা নতুন রান্না নিয়ে চলে এসেছি। এখানে দেখো আমি কড়াই তেল দিয়ে দিয়েছি। আজকে তোমাদের আলুর বোম বানিয়ে দেখাবো বন্ধুরা। এখানে দেখো আমি কড়াটা গরম হয়ে গেছে, আমি পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। এখানে দেখো বন্ধুরা আমি আদা কুড়ে নিয়েছি। এখানে আদা কোড়া, ধনে পাতা কুচি আর কাঁচা লঙ্কা কুচি। আমি এই আদা কোড়াটা দিয়ে দিচ্ছি। এখানে দেখো আমি আলু সিদ্ধ করে নিয়েছিলাম। আলুটা সিদ্ধ করে হাত দিয়ে দর মাখা মানে মেখে নিয়েছি। আলুটা একটু গোটা গোটা থাকলে ভালো হয়, এটা দিয়ে দিচ্ছি আলুটা। এখানে দেখো আমি পরিমাণ মতন নুন দিয়ে দিচ্ছি। তোমরা বানালে তোমাদের পরিমাণ মতন নুন দিয়ে দেবে। আর এখানে আদাটা অবশ্যই দেবে। আর আদাটা কিন্তু এখানে আমি দেখো কাঁচা লঙ্কাটা কুচিয়ে রেখেছিলাম, এটাও দিয়ে দিচ্ছি। আমি দুটো তিনটে কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। আর এখানে দেখো আমি কড়াইশুঁটি নিয়ে নিয়েছি, এই কড়াইশুঁটিটাও এতে দিয়ে দিচ্ছি। এখানে দেখো আমি অল্প করে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। এখানে দেখো বন্ধুরা আমি কাশ্মীরি লঙ্কা একটু দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো গরম মশলা। এখানে দেখো গরম মশলা নিয়েছি, আমি গরম মশলাটাও দিয়ে দিচ্ছি। অল্প অল্প করে গরম মশলাটা দিয়ে দেবে। আর এখানে দেখো আমি চীনা বাদাম নিয়ে নিয়েছি, এই চীনা বাদামটাও এর মধ্যে অল্প করে দিয়ে দিচ্ছি। বাদাম দিলে কিন্তু, বাদাম কড়াইশুঁটি দিলে কিন্তু আলুর বোমটা খেতে আরও বেশি ভালো লাগে। এখানে দেখো সব কিছু দিয়ে আমি ভালো করে নেড়ে নিয়েছি বন্ধুরা। আর এখানে দেখো আমি ধনে পাতাটা এর ওপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। ধনে পাতাটা অবশ্যই দেবে, তাহলে কিন্তু খেতে ভালো লাগে। আর ধনে পাতা না পেলে তোমরা যদি হাতের সামনে কারি পাতা পাও, কারি পাতাও দিয়ে দিতে পারো। আমি এটা ভালো করে নেড়ে চেড়ে নাবিয়ে নিয়ে তারপর দেখ। এখানে দেখো আমি পরিমাণ মতন বেসন নিয়ে নিয়েছি। আর এখানে দেখো আমি মৌরি নিয়ে নিয়েছি, এই মৌরিটা হাতে ঘষে দিয়ে দিচ্ছি। মৌরিটা কিন্তু অবশ্যই দেবে বন্ধুরা। তোমরা যখন আলুর বোম খেয়ে থাকো তখন কিন্তু দেখবে মৌরি দিয়ে নেয়। আর আমি আলুর যে পুরটা আমি বানিয়ে নিয়ে চলে এসেছি, আর ওটা ঠান্ডা হতে দিয়েছি। আমি তখন ব্যাটারটা বানিয়ে নিই। এখানে দেখো আমি পরিমাণ মতন নুন দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন হলুদ গুঁড়ো, আর দিচ্ছি পরিমাণ মতন একটু লঙ্কা গুঁড়ো।
এখানে দেখো আমি সব কিছু মিশিয়ে নিচ্ছি। নিয়ে আমি কিন্তু এখানে খাবার সোডাটা দেবো না, তোমাদের যদি মনে হয় খাবার সোডা দেওয়ার কথা তাহলে খাবার সোডা তোমরা দিতে পারো, কিন্তু আমি দেবো না এখানে খাবার সোডা। এটা ভালো করে আমি গুলে নিয়ে ব্যাটার বানিয়ে তারপর আমি দেখো বন্ধুরা ব্যাটারটা ভালো করে গুলে নিয়েছি। আর যে চপ বানাই তার থেকে কিন্তু একটু ঘন রাখতে হবে, দেখতে পাচ্ছ তোমরা, দেখেই বুঝতে পারছো। এই ব্যাটারটা আমার গোলা হয়ে গেছে, আমি রেখে দিচ্ছি। দিয়ে আলুর বোমগুলোর মতন আকারে আলুর যে পুরটা বানিয়েছি ওগুলো গোল গোল করে নিই। এখানে দেখো বন্ধুরা আলুর যে পুরটা বানিয়ে নিয়েছিলাম, এবার এগুলো গোল আকারে আমি করে নেবো। আলুর বোম তো কীরকম হয় তোমরা অবশ্যই জানো, এরকম গোল করে করে হাতে করে গোল করে নেবো। এ দেখো বন্ধুরা এরকম গোল করে আমি কিন্তু বেসনে দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ এখানে আর একটাও করে নিয়েছি। এরকম মধ্যে বেসনে দিয়ে এরকমভাবে ঘুরিয়ে নেব, নিয়ে এরকমভাবে একটা প্লেটে আমি এরকমভাবে রেখে দেবো। এইগুলোকেই ব্যাটারে চুবিয়ে ছেড়ে দেবো। এইভাবেই সবগুলো বানিয়ে নিয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা আমি এই কটা বানিয়ে নিয়েছি, এখানে কিন্তু আরও পুর আছে, আমি কিন্তু আর বানাচ্ছি না। আমার ছেলের এক্সাম আছে, আমি বলেছি পড়তে দিতে যাবো, দেরি হয়ে যাবে, ওই জন্য আমি এই কটা বানিয়ে নিয়েছি। এই কটা আমি ভেজে তোমাদের দেখিয়ে দেবো। এখানে দেখো বন্ধুরা তেলটা আমি গরম করতে দিয়ে দিয়েছিলাম। আমি যে ব্যাটারটা গুলে রেখেছিলাম এই ব্যাটারটা একটু দিয়ে দেখলাম যে তেলটা গরম হয়েছে নাকি। দেখছি তেলটা ভালো মতনই গরম হয়ে গেছে। আর এখানে দেখতে পাচ্ছ আমি ছটা বানিয়ে নিয়েছি। ছটা বানিয়ে আমি তোমাদের ভেজে দেখিয়ে দিচ্ছি, কেননা ছেলের বললাম টিউশনে আছে, ও যাবে পড়তে, ওই জন্যে আমি এটা তাড়াতাড়ি করে এই কটা বানিয়ে দেখিয়ে দিয়ে পড়তে দিতে যাব। তাহলে চলো আমি এই কটা ভেজে নিই। আর এরকম বৃষ্টির দিনে কিন্তু এরকম আলুর বোম দিয়ে চা বা মুড়ি খেতে খুব খেতে ভালো লাগে। এ দেখো এটা আমি ব্যাটারের মধ্যে চুবিয়ে নিলাম তোমাদের সাথে কথা বলতে বলতেই। দেখতে পাচ্ছ আমি ব্যাটারে এরকমভাবে চুবিয়ে নিয়েছি, নিয়ে কিন্তু এই রকমভাবে ছেড়ে দেবো। দেখতে পাচ্ছ এইরকম করে ছেড়ে দেব। এখানে দেখো বন্ধুরা আমি ওরা কিন্তু চপের দোকানে ডুবো তেলে ভাজে, আমি কিন্তু ডুবো তেলে অতটা নেই, আমি অল্প হলেও অনেকটা তেল নিয়েছি। এটা আমি তোমাদের ভেজে দেখাচ্ছি। এখানে দেখো বন্ধুরা এক পিঠ হয়ে গেছে, কিন্তু আমি অপর সাইডটা উল্টিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ। আর ওরা ডুবো তেলে দেয় বলে কিন্তু খুব সুন্দর হয়ে ওঠে, কিন্তু আমাদেরটাও হবে, অতটাও ভালো হবে কিনা বলতে পারছি না। তাহলে আমি এই কটা ভেজে নিয়ে তারপর তোমাদেরকে দেখাই। এখানে দেখো আলুর বোমগুলো ভালো করে ভেজে নিয়েছি, আমি এরমভাবে সবগুলো তুলে নিচ্ছি, নিয়ে তারপরে দেখাচ্ছি।
এই দেখো বন্ধুরা, কত সুন্দর আলুর বোমগুলো হয়েছে, দেখতে পাচ্ছ। আমি কিন্তু পুরো দোকানের মতনই হয়েছে, আমি ভাবছিলাম হয়তো হবে না। এই দেখো একটা ভেঙে দেখাচ্ছি তোমাদেরকে, দেখো পুরো দোকানের মতনই হয়েছে আলুর বোমগুলো। দেখতে পাচ্ছ কতটা সুন্দর আর কত সুন্দর গন্ধ বেরিয়েছে, তোমাদের যে কি বলবো। যদি এই ভিডিওটা একবার হলেও তোমরা যদি দেখে থাকো তাহলে বন্ধুরা লাইক সাবস্ক্রাইব করে দিও। আর যদি এরকমভাবে এই বৃষ্টির দিনকে তোমরা কিন্তু এরকম আলুর বোম বানিয়ে খেতেই পারো, বাইরে থেকে কিনে খাওয়ার থেকে ঘরে দেখবে করলে অনেকেই দুটো তিনটে করে খেতে পারবে, আর খেয়ে যে বানাবে তাকে ভালোই বলবে। আর যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তোমরা সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে আসবো। আজকের মতো টাটা।